Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার ফোনে নিশ্চয়ই টাইমটা দেখতে পাচ্ছ, এখন বাজে রাত 2:30। তো দেখো কেমন ঘুটঘুটে অন্ধকার। আর আজকে রাত 2:30 থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আগের দিন রাত থেকে সব কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম। তো আজকে ঘুম থেকে উঠেই সবার প্রথমে স্নান করে এই যে ঠাকুরের পুজো করে নিয়েছি। যেহেতু এক মায়ের কাছে যাচ্ছি, বাড়ির মাদেরকে সেবা না দিলে তো হয় না, তার জন্য প্রথমেই বাড়ির ঠাকুরকে সেবা দিয়ে শাড়িগুলো বের করে নিলাম। তো তারপর শাড়ি টাড়ি পরে রেডিও হয়ে গেছি। এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। বাপি ওদিক দিয়ে আসছে, আমার ওখান দিয়ে গাড়ি নিয়ে আসছে। তো ওরা গাড়ি নিয়ে চলে এসেছিলো আর ওটাই বারবার ফোন করছিল, মা ওদের সাথেই কথা বলছে। তো দেখো এখন হচ্ছে যে ওই ভোর 4:30 মতো বাজে, আর আমাদের এখানে কীর্তন আসে প্রত্যেক কার্তিক মাসে ভোরবেলাতে। তো যাই হোক, নগর কীর্তন হয়ে যাওয়ার পরে আমরাও বেরিয়ে পড়েছি। এই দেখো এখন 4:30 বেজে গেছে। তো বাপিরা চলে এসেছে, এখানে সবাই রেডি হয়ে আমাদের বাড়িতে যেহেতু গাড়িটা ঢুকবে না, তো সেই জন্য একটু হেঁটে আমাদের যে দুর্গা মণ্ডপ আছে এখানটাতে আমরা এলাম। তো এই যে এখানে এখন গাড়ি নিয়ে চলে এসেছে বাপি।
এখানে তো উঠে পড়বে, চলেছো কেন? ও গাড়ি খুঁজে পায়নি নাকি?
আমি রাস্তায় উঠে যাই।
হ্যাঁ, রাস্তায় উঠে। জয়।
ভোরবেলাতে বড়মার নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। হ্যাঁ, আমরা বড়মার মন্দিরেই যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি বড়মাকে। আমরা অনেকটাই প্রায় চলে এসেছি। প্রথমে এখান থেকে যাব ভাইয়ের কাছে, মানে ভাই যেহেতু কলকাতায় থাকে, ও যাবে আমাদের সাথে। প্রথমে ওকে গাড়িতে উঠিয়ে নিয়ে তারপর একসাথে সবাই যাব। তো দেখে বলো তো এটা এখন আমরা কোন জায়গাটা ক্রস করছি, চিনতে পারছো কি মন্দিরটা? চিনতে নিশ্চয়ই পারছো। হ্যাঁ, এটা দক্ষিণেশ্বরী মায়ের মন্দির। তো আমরা মন্দির ক্রস করলাম আর ভাইকেও তো উঠিয়ে নিয়েছি। এখন আমরা নৈহাটি যে রাস্তা, নৈহাটি যাওয়ার রাস্তাটা কল্যাণী রোড, তো ওই রোডটাতে আমরা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি নৈহাটি মন্দিরের দিকে। এই সামনের বোর্ডটাতে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ক্যামেরাতে হয়তো অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, ওখানটাতে লেখা ছিল নৈহাটি বলে। তো ওটাই আমি ক্যাপচার করার চেষ্টা করেছিলাম। আর দেখো মেঘের অবস্থা কিন্তু খুব খারাপ, মানে একদম কালো অন্ধকার হয়ে এসেছিলো।
তো আমরা একটু টেনশনেই ছিলাম যে যদি বৃষ্টি হয় তো কি হবে, যেহেতু শুনেছি যে অনেক লাইনে দাঁড়াতে হয়, জানি না আমাদেরকে কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে। তো যাই হোক, ওটা নিয়ে একটু টেনশানে ছিলাম। তো সবাই মানে মায়ের গান শুনতে শুনতেই আমরা যাচ্ছিলাম, গান বাজছিল গাড়ির মধ্যে সবাই মিলে। আর এখন আমরা যে রোডটাতে, এটা হচ্ছে যে নৈহাটির যে লোকাল রোডটা, ভেতরের রোড, তো ওই রোডের মধ্যেই আমরা চলে এসেছি। তো দেখো, চিনতে পারছো নিশ্চয়ই যারা নৈহাটি গেছো, আশা করি চিনতে পারবে। আর আজকে আমরা যেদিন যাচ্ছিলাম 1 নভেম্বর ছিল, শনিবার ছিল, তো প্রচণ্ড ভিড় ছিল। শনি মঙ্গলবার তো বড়মার মন্দিরে প্রচুর ভিড় হয়। যেহেতু আমার মানসিক পুজো ছিল, তার জন্য আমি শনিবারই আসবো বলেছিলাম, হয় শনিবার না হলে মঙ্গলবার। আমাকে অনেকেই বলেছিল যে শনি মঙ্গলবার যেও না, অনেক ভিড় হয়, কিন্তু আমি তো বলেছিলাম না, আমি শনি মঙ্গলবারের মধ্যেই যে কোনো একটা দিন যাব। তো যাই হোক, মঙ্গলবারে আসার কথা ছিল, মায়ের ডিউটি থাকার জন্য আমরা শনিবার এলাম। আর আমরা যেই সময়টাতে গেছিলাম তার দুদিন আগে ছিল জগদ্ধাত্রী পুজো। আর বড়মার মন্দিরে ঢোকার আগে ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, সেটা দেখার পর আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি, কারণ ভেতরে এখানে গাড়ি ঢুকতে দিচ্ছিল না। তারপর দেখো আমরা বড়মার মন্দিরের সামনে এসে পৌঁছেছি। সত্যি বলতে এখানে এত শান্তি লাগে আসলে, যারা এসেছো তারাই একমাত্র জানো যে হ্যাঁ, বড়মার মন্দিরে শুধু মুখের ডাকে নয়,
বড়মা ডাকলে তোমাকে আসতেই হবে।
মায়ের মন্দিরে মায়ের কাছে গেলে একটা যে আলাদা রকমই শান্তি, অন্য রকম একটা ফিলিংস, অন্য রকম একটা অনুভূতি, যারা গেছো একমাত্র তারাই বুঝতে পারবে। এত হাজারো লোকের ভিড়, হাজারো মানুষের আনাগোনা, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তবু প্রত্যেক দিন এত এত মানুষ আসে, বড়মার টানেই আসে কিন্তু সবাই। দুবাইতে বসেই প্ল্যান করেছিলাম যে হ্যাঁ, এবার বাড়ি গেলে বড়মার মন্দির অবশ্যই যাব। জানি না কেন মায়ের নাম নিলে দেখি সমস্ত দিক থেকে যেন শান্তি একটা অনুভব করতে পারি। তো তার জন্যই আমি একটা কল্পনা করেছিলাম যে হ্যাঁ, এবার বাড়ি গেলে আমরা যাবই বড়মার মন্দির, কোথাও যাই বা না যাই বড়মার দর্শন একবার করতে যাবই।
ধর্ম হোক যার যার, বড়মা সবার।
তারপর দেখো আমরা বড়মার নাম করে বড়মার টিকা নিয়ে নিলাম। আর এখানে লাইন দেখো কতক্ষণ তো দাঁড়িয়েই ছিলাম, মানে প্রায় এক ঘন্টা, আধা ঘন্টা 45 মিনিট মতো আমরা দাঁড়িয়েই ছিলাম। 2 কিলোমিটার 2.5 কিলোমিটার মতো হেঁটে এসেছি ভেতর দিকে গঙ্গা পেরিয়ে। তো তার অনেকক্ষণ পর 45 মিনিট পর মনে হয় এই যে লাইনটা একটু এগোতে শুরু করেছে, তার আগে আমরা দাঁড়িয়েই আছি, এক পা এগোচ্ছি, তো সেখানে গিয়ে আবার দাঁড়িয়ে যাচ্ছি। তো এই করতে করতে অনেকটা আমরা চলে এসেছি। এখানে দেখো গঙ্গার ঘাটটা আমরা দেখছিলাম, তো অপূর্ব সুন্দর লাগছিল, বেশ একটা অন্যরকম শান্তি, অন্যরকম একটা ফিলিংস। এখানে অনেকে ছিল যারা গঙ্গা স্নান করছিল। আর দেখো এদিকে যে এই দেখো দূরে যে ফেরিঘাটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে নৈহাটি ফেরিঘাট। তোমরা যদি কেউ হাওড়ার ওদিক থেকে আসতে চাও, হাওড়া থেকে প্রথমে চুঁচুড়া এসে তারপর চুঁচুড়া ফেরিঘাট থেকে এখানে নৈহাটি ফেরিঘাটে তোমরা এসে বড়মার দর্শন করতে পারবে। আর নৈহাটি ফেরিঘাট তো ওখান থেকে একদমই সামনে বড়মার মন্দির। তো আমরা লাইনে থাকতে থাকতেই দেখো একজন এসে এখানে শাখা পলা বিক্রি করছিল। তো উনি যেভাবে বিক্রি করছিলেন ওনার বিক্রি করার ধরনটা আমার ভালো লাগেনি, কিন্তু ঠিক আছে মায়ের নামে বলে আমি নিয়েছি। তো তারপর দেখো এখানে একটা চাইল্ড কেয়ার ফাউন্ডেশন থেকে এসেছিলো, তো ওখানে কিছু ডোনেট করতে বলেছিল ওরা, যেমন পারো, তো আমরা কিছু ডোনেট করেছিলাম। আর এখানে তো লাইনে দাঁড়িয়েই আছি আমরা, হচ্ছে 8টা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, মানে 8টার সময় আমরা নৈহাটি পৌঁছেছিলাম, তখন থেকে কন্টিনিউ লাইনে দাঁড়িয়ে আছি। আর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা জিনিস লক্ষ্য করলাম, যারা নৈহাটি এসেছো তারা নিশ্চয়ই জেনে থাকবে এই মানুষটাকে, চেনো নিশ্চয়ই। আমিও অনেক ভিডিওতে দেখেছি, আজকে নিজের চোখেই দেখলাম। তো এ হচ্ছে যে খুব সুন্দর মুহূর্তের মধ্যে এত সুন্দর সুন্দর ছবি আঁকছে। আর ওর একটাই জিনিস যে যে কোনো কিছু ছবি আঁকার পরেই ও তার নিচে লিখছে 1 টাকা দাও ভাত খাবো। তারপর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে একটু গঙ্গার পাড়ে বসেছিলাম। তারপর দেখো রাকেশ গেছিল এখানে ডালা আনতে। আমরা যেহেতু প্রথমে ডালা নিইনি, কারণ লাইন দেওয়ার একটা ব্যাপার ছিল, তো প্রথমে এসেই লাইনে আগে দিয়েছিলাম, তারপর রাকেশ গেছিলো ডালা কিনতে। তো ডালা কিনে নিয়ে আসার কিছুক্ষণ পর আমরা ফাইনালি বড়মার গেটের সামনে এসে পৌঁছেছি। এখন বাজে প্রায় ওই 11টা মতো। অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা বড় মায়ের মন্দিরে প্রবেশ করতে পেরেছি, তবে এখনও বড় মার দর্শন পাইনি। বড় মায়ের দর্শন পেতে এখনও অনেকটা লাইন ক্রস করে আমাদেরকে যেতে হবে। তবে এখানে সিস্টেমটা ভীষণই ভালো, একদম স্টিলের ব্যারিকেড করা আছে, যে বাঁশের ব্যারিকেড এরকম ব্যাপার না, স্টিলের সুন্দর করে অনেকটা চওড়া চওড়া ব্যারিকেড করা আছে। প্রচণ্ড মানুষের আনাগোনা, কিন্তু কোনো রকম কারোর কোনো অসুবিধে হচ্ছে না। খুব সুন্দর জিগজ্যাগ একটা ব্যবস্থা করা আছে, ঘুরে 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 এইটুকু জায়গায় কিন্তু ঘুরে ঘুরে যেতে হচ্ছে বলে তাই অনেকটা টাইম লাগছে। হ্যাঁ, তারপর ফাইনালি বড় মায়ের দর্শন পেলাম। সত্যি বলতে যখন বড় মায়ের মুখটা দেখেছিলাম না, তখন যে এই যে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, ওই লাইনে দাঁড়িয়ে থাকার কষ্টটা একটুও মনে হয়নি, বিশ্বাস করো। বড় মাকে দেখার পর না অন্য রকম একটা ফিলিংস হয়েছিল মনের মধ্যে, যে হ্যাঁ, যে আমি কতদিন থেকে একটা আশা করেছিলাম, কতদিন থেকে স্বপ্ন দেখেছিলাম যে বড় মায়ের কাছে যাব, মায়ের কাছে আসতে পেরে যে অন্য রকম একটা ফিলিংস। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও ফিলিংসটা সেই 2 মাস আগের ফিলিংসের মতোই। কারণ আমরা যখন গেছিলাম বড় মায়ের মন্দিরে তখন প্রায় নভেম্বর ছিল, আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি পর, তবুও সেই ফিলিংসটা সেই বড় মাকে দেখার পর আমার চোখ দিয়ে যেমন জল এসেছিলো, এখনও ঠিক সেরকমটাই হচ্ছে।
অনেক কটা দিন
যতবারই বড় মায়ের মূর্তিটা দেখি না, মনের মধ্যে আলাদা রকমই একটা শান্তি হয়। আর সত্যি বলতে কাউকে তো মনের কথা বলে লাভ নেই, কেউ কেউ কিছু করবে না তোমার। তুমি শান্তভাবে বড় মাকে বলো, হ্যাঁ মা শুনবে, একদিন ঠিক শুনবে।
আজকে আমি মেনলি মন্দিরে গেছিলাম আমার বাপির নামে পুজো দিতে, কারণ আমার বাপি কয়েকদিন আগে খুব অসুস্থ ছিল। বাপির নামে পুজো দিয়েছিলাম এবং আমাদেরও পুজো দিয়েছিলাম। তবে এখানে তো অনেক ভিড় ছিল, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না ঠিকই, কিন্তু আমার না একটু মন হচ্ছিল না যে আমি ওখান থেকে বেরিয়ে চলে আসি, কিন্তু সবাইকে তো স্কোপ দিতে হবে, তার জন্য বেরিয়ে এসেছিলাম। মনটা একদম হচ্ছিল
তবে হ্যাঁ, মা যদি ডাকে আবার যাব মায়ের ডাকে নৈহাটি।
না। এই দেখো এখন সবাই, মানে আমরা উপোস ছিলাম যেহেতু সবাই সকাল থেকে সবাই উপোস ছিলাম, তো পুজো দিয়ে বেরিয়ে আসার পর এখানে আমরা ঠাকুরের মূর্তি কিনেছিলাম। আর এখানে তো বাচ্চাদের অনেক রকম খেলনা বিক্রি হচ্ছিল, এখানে বাবি একটা খেলনা কিনলো। আর আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তো ও অনেকক্ষণই দাঁড়িয়েছিল, শেষ পর্যন্ত ও বোরিং হচ্ছিল, তো সেই জন্য বাপি মা আর ওকে মিলে এখানে একটা পার্ক ছিল, তো বাপি মা ওকে নিয়ে একটা পার্কে গিয়েছিল। এখানে যারা বাচ্চা নিয়ে আসছো তারা কিন্তু এই পার্কটাতে যেতেই পারো, বাড়ির কাউকে দিয়ে বাচ্চাদেরকে ওখানে 20 টাকা করে চার্জ নেয়। তো ওখানে ভীষণই সুন্দর, বাচ্চাগুলো খেলতেও পাবে আর টাইমটাও কেটে যাবে।
ফাইনালি আমাদের পুজো দেওয়া ফিনিশ। অনেক দিনের আশা ছিল বড় মায়ের কাছে আসবো, মোটামুটি হলো।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আসার সময় দেখালাম, দেখলে তো কত বড় লাইন। আমরা যে লাইনটা ছিলাম প্রায় 2 কিলোমিটার 2.5 কিলোমিটার মতো দূরে, তো ওখান থেকে আরও দূরে মেন রোড ক্রস করে ভেতর দিকের গলিতে আরও ঢুকে গেছে লাইন। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসার পর দেখো এই যে অরুণ আইসক্রিম খুব ফেমাস হয়েছিল না একটা সময়, তো ওই অরুণ আইসক্রিম দেখে আমরা সবাই মিলে একটা করে অরুণ আইসক্রিম খেয়েছিলাম। তারপর নৈহাটি থেকে একটু বেরিয়ে এসে একটু বাইরের দিকে একটা হোটেলে, একটা নিরামিষ হোটেল ছিল এটা, তো ওই হোটেলে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। ভীষণ সুন্দর ওদের অ্যাম্বিয়েন্স ছিল ভেতরের হোটেলের, আর খাওয়া দাওয়ার মানে দিয়েছিল পরিবেশনটাই এত সুন্দর ছিল। হ্যাঁ একটু কস্টলি, তবে খুব সুন্দরভাবে ওরা পরিবেশন করেছিল। দেখো কত রকমের কিছু ছিল এখানে, ছিল কচুরি ছিল, মটরশুঁটির কচুরি, তারপর ছিল বেগুনি স্যালাড ছিল, আলুর দম ছিল, মুগের ডাল ছিল, ঘি দিয়েছিল, তারপর ছিল শুক্তো, আলু পোস্ত, ধোকার ডালনা, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়। তো ওইসব খাওয়া দাওয়ার পর দেখো আমরা গঙ্গা দেখতে দেখতে আমাদের বাড়ির দিকে রওনা হয়েছি। তো চলো তাহলে আজকের ব্লগটা জয় বড়মার নাম নিয়ে এখানেই শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।